পলিটিক্যাল পার্টিগুলোকে ডেমোক্রেসি আনতে হবে। ডেমোক্রেসি আনতে হলে আইনটা পরিবর্তন করতে হবে, অর্থাৎ তাকে রিকগনিশন দেওয়া, তার নিবন্ধনকরণটাকে কড়া করতে হবে। আমি যদি নিবন্ধনকরণটাকে এটা করি যে মোট দেশের যা ভোটার আছে তার শতকরা এক ভাগ যদি তোমার প্রাইমারি মেম্বার না থাকে, তাহলে তোমার এই পার্টিকে আমি রিকগনিশন দেব না। এবং যারা ওই শতকরা এক ভাগ প্রাইমারি মেম্বার নিয়ে যে পার্টিটা থাকবে, 12 কোটি লোক ভোটার, 1% হলে 12 লক্ষ প্রাইমারি মেম্বার যদি থাকে, তাকে আমি সরকারি বাজেট থেকে পার ভোটারে 20 টাকা করে প্রতি বছর 2 কোটি 40 লক্ষ টাকা তাকে অনুদান দেব কার্যচালনের জন্য। কিন্তু যতদিন চাঁদা তোলার সুযোগ দেব অতদিন মানুষ হবে না। মানুষ হবে? হবে না। কাজে চাঁদা তোলা বন্ধ করতে হবে। যে এমপি হবে তারও চাঁদা তোলা বন্ধ করতে হবে, পলিটিক্যাল পার্টির চাঁদা তোলা বন্ধ করতে হবে। কে সন্ত্রাসী করে নাই? আইয়ুব খান আইসা কি ডেমোক্রেসি করছে? ইয়াহিয়া খান ডেমোক্রেসি করছে? শেখ মুজিবুর রহমান সাহেব আইসা কি ডেমোক্রেসি করছে? একদল করছে। এরপরে আসছে যে সেও আইসা ইয়েস নো করে ডেমোক্রেসি করছে? করে নাই। এরপরে এরশাদ আসছে, এরশাদ কি ডেমোক্রেসি করছে? করে নাই। তারপরে বিএনপি গেছে, তারাও ডেমোক্রেসি উন্নতন করতে পারে নাই। তারপরে আওয়ামী লীগ এসে 16 বছর তো যা করার করলো। তো এই যে অবস্থাটা যে করছে, আপনি এখন শিওর শটে যান। শিওর শটটা কি? যে পার্টি 12 লক্ষ তার প্রাইমারি মেম্বার করছে, সেই পার্টির 4টা সিট শিওর হয়ে গেল না? জামানত বাজেয়াপ্ত হবে। তাহলে শিওর শটে যান। এখন যেটা দরকার সেটা হলো বিভিন্ন পেশাজীবীরা দল করুক, মহিলারা পৃথক দল করুক, যারা তরুণ ভোট দিতে পারে না 2014 থেকে, তারা দল করুক, তাহলে তো বাকি দলগুলো ঠিক হয়ে যায়। বাকি দলের এখানে তেল মালিশ করে তাদেরকে আনবো, তোমরা ভালো কাজ করছো, ভালো কাজ করলে আজকে আমার এই অবস্থা হয় না তো, তোমরা সবাই দায়ী। কাজে এখন সবচেয়ে জরুরি হলো পেশাজীবী যত আছে, রিক্সা পোলার, বেবি ট্যাক্সি ড্রাইভার, তারা মেয়ে একসঙ্গে মিলে দল করুক, 12 লক্ষ হবে না? গার্মেন্টস ওয়ার্কার, লেবার 4 মাসের বেতন পায় না, রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করে কেন? মালিকরা তো বিনা পয়সায় চলে না, তারা তো টাকা জমায় জমায় বাইরে পাঠায়। তারা দল করুক, যেন পার্লামেন্টে তারা কথা বলতে পারে, তাহলে তো বাকিগুলো ঠিক হয়ে যায়। এটা একমাত্র এই প্রপোর্শন রিপ্রেজেন্টেশন দিয়ে দল, এটা যদি না হয় কোনো দিন সুষ্ঠু নির্বাচন হবে না।